Good morning all friend, সকালবেলা চলে এসেছি গোবরা শ্মশান কালী পুজো। কি কাজ চলছে এই মুহূর্তে আর সমস্ত সেট কী করছে তোমাদের সব কিছুই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর একটা খুশির খবর, আজ আমার চ্যানেলের হ্যাপি বার্থডে। আমি এখান থেকেই আমার চ্যানেলটা খুলেছিলাম, সকলেই জানো বেশিরভাগ। আর এখানে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি মায়ের মন্দির আর মায়ের প্রতিমা তৈরি হচ্ছে এই মুহূর্তে, তোমাদের দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর আজ আমার চ্যানেলে বার্থডে, খুব আনন্দ হচ্ছে, এই দিনেই আমি চ্যানেলটা খুলেছিলাম। আর তোমার দেখাবো সমস্ত সেটা এই মুহূর্তে কী করছে, মায়ের মন্দিরের সামনেই আছি, দেখতে থাকো ভিডিওটা, সামনে গিয়ে তোমার দেখাচ্ছি। আর দেখো মায়ের প্রতিমার কাজ চলছে এখনই, সরাসরি প্রতিমা হচ্ছে, দাদু করছে প্রতিমাটাকে। জয় মা। সবাই আসবে রাত্রে পুজো দেখতে, বহু ভিড় হয়, মনে করো আমাদের এই পাশের মধ্যে সবচেয়ে বড়ই পুজো, বড়োভাবে হয়। সন্ধ্যেবেলাও ভিডিও আনবো, তোমার সব কিছু তুলে ধরবো এখানকার ভিডিও। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছে। চলে এসেছি বন্ধুরা, সামনে বক্স বাঁধার কাজ চলছে, স্টার সাউন্ড গুপ্তিপাড়ার সামনে বক্স বাঁধছে, তোমাদের দেখাচ্ছি সরাসরি, দেখতে থাকো। আর দূর থেকে দেখতে পাচ্ছি মেশিন লাটানো হয়ে গেছে এই মুহূর্তে। আর যারা যারা আসবে রাত্রে চলে আসবে, এখানে রাত্রে পজিশন কম্পিটিশন, এটা অলিপুরের সামনেই গোবরা শ্মশান কালী পুজো, দেখতে পাচ্ছ। স্টার সাউন্ড মাল বাঁধছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙে রাউন্ড করছে, পেটের চোঙগুলো বাঁধছে, আর মেশিন ফুল লাটানো হয়ে গেছে, এবারে দেখতে পাচ্ছ মেশিন পুরো ফুল লাটানো হয়ে গেছে স্টার সাউন্ডের। এখন 10:30 বাজে, কিছুক্ষণ বাদেই বাজবে, লাইনগুলো শুধু জুড়বে আর বাজাতে লাগিয়ে যাবে। আর তোর মধ্যে এখানে চোঙ বাজছে, দেখতে পাচ্ছ পেটের চোঙগুলো। মালটা কালকে দেখেছিলে একটা 6 একটা 9 বাজছিল, আজকে ফুল সেট আপ করছে। পাশের দিকে যাবো, তোমাদের বাকি সেটগুলোকে দেখাবো। কালকে যটা সেট দেখেছিলাম সেই সব সেটগুলোই আছে, কোনো সেট বাড়েনি। তাই বন্ধুরা দেখতে থাকো, সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে। এবারে এখানে অনেক সেট ছিল, সব সেটই চেঞ্জ হয়েছে, বহু সেট সবই বেশিরভাগ চেঞ্জ হয়ে গেছে। ওই পাশে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলো, দেখতে থাকো। এই সামনে সাউন্ড স্টারে 16 মালের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। বক্স ও মেশিন লাটানো হয়ে গেছে, সামনে চোঙগুলো বাঁধছে, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আর পাশে সেট আছে, সেগুলো দেখাবো তোমাদের, দেখতে থাকো।
বক্স বাজছে। 30টা কোথায় ফার্স্ট ফিল দেবে গো? 30টা
তোমার ইয়েতে
নয়টিতে, 7 তারিখ না 5 তারিখ? 5 তারিখ তো, হ্যাঁ 30টা 5 তারিখে ফার্স্ট ফিল আছে। এই নয়টিতেই আছে, এই সাইডে দেখতে পাচ্ছ চোখ বাজছে এই মুহূর্তে। আর সমস্ত সেট বাঁধে না এখনো, অনেক সেট এখনো বসে বসে বাজছে হালকা করে, মানে বক্সের আওয়াজ মানে ওরা পাশে শোনা যাবে না, কারণ সব মাল রাত্রে বাজবে, কেউ দিনের বেলা আসবে না, কারণ মাইক বাজবে না দিনের বেলা, যাবে রাত্রে বাজবে অল্পখানি ভোরবেলার দিকে। ওই রাস্তা অনেক সামনে আছে, ওখানে বাজাচ্ছে, এখানে আওয়াজ আসে না, টুক টুক করে বাজাচ্ছে পুরো গুঁড়ি গুঁড়ি করে। আর পাশের দিকে যাবো, কি তোমাদের বাকি সেটগুলো দেখাবো, দেখতে থাকো। রাজ সাউন্ডে মালটা এইভাবেই আছে, এখনো ভ্যান পাইনি, ওই জন্যে মাল বাঁধেনে, দেখে নাও।
গলা গলা যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে নুনি ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
DJ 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 Bhoben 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 Bhoben.
মনকে দেখলু তুই নুনি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না, ধন নাই বলি মোর পাখি তার কাছে উঠি গেল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু, গোটে দিন মিশা যোগি দেলু মুই কেড়ে কথা করি দেলু, মুই গাঁজাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে নুনি ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। তোর কাটা ধরি বাড়ি সব কথা করে
সামনে আছে Tapas sound new box first fill, মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স বাজছে। কালকে মালটা ওখানে বসে বাজছিল, আজকে মালটা খুলে এনে এখানে রেডি করছে, দেখতে পাচ্ছ চোখ বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। নিউ সোলো ফার্স্ট ফিল কেমন বাজছে তোমার দেখতে দেবো বৈকালবেলা। এখানে সব মাল বাজছে, দেখতে পাচ্ছ চোখপত্র সব বাঁধার কাজ চলছে। মেশিনগুলো সব ওই পাশে রাখা আছে এই মুহূর্তে। আর চলে যাব ওই পাশে, তোমাদের বাকি সেটগুলো দেখাবো, দেখতে থাকো। এটা 4টে মালটা সেটিং হয়েছে, বাচ্চাগুলো অপারেটর। বন্ধুরা পাশের দিকে যাবো, গিয়ে তোমার দেখাচ্ছি বাকি সেগুলো, দেখতে থাকো। চলো সামনে কমিটির মাইক আছে, এসকে সাউন্ড ষোলোর মাল, দেখতে পাচ্ছ এটা কমিটির মাইক, কমিটি থেকে হয়েছে, বন্ধ আছে দেখতে পাচ্ছ। এই বসেই বাজবে, কোনো কম্পিটিশন ফম্পিটিশন করবে না, নর্মাল। পিছন দিকে যেতে পারলাম না, পিছন দিকে অনেক সবাই আছে, কি করছে বলতে হচ্ছে না আর, বুঝে গেছো, ওই জন্য গেলাম না। এটা কমিটির মাইক, কমিটি ওই দুটো এনেছে 4Dগুলো, ষোলোর মালটা শুধু লাটিয়েছে। বন্ধুরা যারা আসবে চলে আসবে বৈকালবেলা। ওই পাশে যাচ্ছি, পিছন দিকে যেতে পারলাম না, পিছন দিকে সব এ হচ্ছে, পার্টি করছে সবাই। সাউন্ড মাস্টার দেখতে পাচ্ছ নিউ 30 সেকেন্ড ফিল, মাল অফ আছে, বাজেনে বাজাচ্ছে টুকটুক করে, হালকা করে বাজানো দেখাচ্ছি, প্রেসার দেখাবো রাত্রিবেলা, আমরা একটু প্রেসার দেখাতে পারবো না এই মুহূর্তে।
Ayan sound, এটা নতুন সোলো, দেখে নাও।
পূর্ব বর্ধমান জেলার ময়নাগড়ের অয়ন সাউন্ডের কম্পিটিশনের সামনে পড়ে পড়ে তোরা তো শালা কুকুর বিড়ালের মতো মাঠে কেলিয়ে পড়ে থাকিস। আবার তোরা কিনা ইউটিউবে জিতে গেছি বলে ভিডিও পোস্ট করছিস, শালা তোদের লজ্জা লাগে না? ক্ষমতা থাকলে ফেস টু ফেস লড়ে দেখা, তোদেরকে বিড়ির মতো ফুঁকে দেব, ধোঁয়ার মতো উড়ে যাবি।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। বৈকালবেলা আসবো, তোমাদের প্রেসার সমেত দেখাবো সমস্ত মালগুলোকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আর সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও, সবাই যেন আসতে পারে পুজো দেখতে।